কোনো ডিসকাউন্ট নাই, সিঙ্গেল মানুষের লাগে কোনো ডিসকাউন্ট নাই। আসসালামু আলাইকুম, আমরা আসছি আজকে শিল্প মেলায়। কয় টাকা করে চাচা?
20 টাকা করে কাকা।
সিঙ্গেল মানুষের জন্য ডিসকাউন্ট নাই।
এটা কোন যুগের নোট?
টাকা দেন।
আমরা এখন রস খাইতে আসছি, রস খাবো। তো আমরা সেখানে আজকে ঢুকবো, ভিতরে কি কি হচ্ছে, কি কি হয়, কি কি আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আগে টিকিট কাটার লাগবো, কিন্তু টাকা নাই। 6 জন মানুষ, 5 জন মানুষ, কিন্তু টিহা পয়সা খুবই অল্প। তো আপনারা চাইলে আমাদের কাছে কিছু টাকা পাঠাই দিতে পারেন, আমরা ভিতরে ঢুকে ভিডিও করে পরিস্থিতি কি আপনাদের জানাতে পারি, তাই না? তো আসেন টিকিট কাউন্টারে যাই দেখি। জি বলেন।
না চললে চলে না।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা টাকা তোলেন না।
ডিসকাউন্ট নাই কোনো? এটা কোনো কথা কইলে? এ দাঁড়া,
ভাই কি সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল।
আমি তো সিঙ্গেল ভাইয়া।
আমরাও সিঙ্গেল।
তাহলে ভাই আঙ্গুর তো আঙ্গুর দুঃখটা বুঝবেন ভাই, তাহলে ডিসকাউন্ট দিবেন না?
তাহলে তো দুঃখটা বুঝেন, কম নেওয়া দরকার।
আমরা তো সিঙ্গেল সিঙ্গেল মনে হয় না, আপনি মনে হয় তো ট্রিপল।
ভিতরে জান্নাতের হুর আছে। কেউ কোন দেব, কেউ কোন দেব, ভিতরে জান্নাতের হুর আছে।
সাহায্য করেন বাবা, যাই করেন।
আল্লাহ রাস্তায় সাহায্য চাইছেন।
হ্যাঁ বাবা, আমার হাতে ক্ষমা কর বাবা।
দেন কি দেন, 10 টাকা দেন,
আল্লাহ।
দেন দেওয়া লাগবে না, 10 টাকা দেন। আমরা বাণিজ্য মেলায় ঢুকবো, টিকিট করে দিছে। টিকিট আমরা দেওয়া লাগবো।
আপনারা নিয়ে যান, কালকে লটারি দেওয়া হবে।
আরো দিবে।
পুরস্কার আছে, সোমবার পুরস্কার আছে।
ছোট অংশে দেন, কি সিস্টেম এটা ফালাবেন বক্সে।
ছোট নাম ঠিকানা লিখে ছোট
পুরস্কার কি কি আছে দাদা?
মোটরসাইকেল।
মোটরসাইকেল।
নাম্বার হইতে দিল।
এটা বক্সে ফেলাই দিলে পুরস্কার দিব। এনো কি
ঠিকানা নাকি দেন?
নাম ঠিকানা লাগবে।
লটারি পরে
দেখো বস্তু আগে দেখি। নাম লাগবে।
পুরো বললে বক্সে ফেলা হবে।
তাহলে কি দিলে?
আল্লাহ, এ ভাই চতুর ভাই, এটা খালি কি আমরা কেন আমি কই?
এই
এই যে বক্স, এই যে বক্স, এই যে বক্স, আগে আগে টিকিট ফেলাই। তো আমরা এখন যে টিকিটটা কিনছিলাম সেটা লটারি সিস্টেম। তো আমরা এখানে ফেলাবো 5টা টিকিট। দোয়া করবেন 5টা জান্নাতে ঘুরি যেন পাওয়া যায় না, 5টা টিকিট যেন আমাদের কাছে লাগে।
আচ্ছা ভাই, আপনি টিকিটের মধ্যে নামটা কাট দিবেন, এটা কি আপনি এক্সের নাম দিবেন?
একটা হেনা, একটা হলো হেনা, একটা সাদিয়া,
একটা সময়
একটা সুমাইয়া, একটা সিমি, আর একটা হলো রাজমণি। ও রুনাও আছে, শ্যামলী আছে।
এটাই বাস্তব।
কোন পাশে লিখলাম? এই পাশে
লেখেন লেখেন, লেখলে হয়, লেখলে যাও।
নাম তো
এই দেন আমাদের টিকিটের রেগুলার লেখি। আমাদের হলো প্রথম হেনা, মোবাইল নাম্বার নাই দেওয়া লাগবো
মোবাইল নাম্বার সব বেড়ে
ঠিকানা দিয়ে না
01866870092। ঠিকানা দেওয়া লাগবো।
ঠিকানা দেন, ঠিকানা দিব, ঠিকানা।
বলা।
এটা হলো হেনা, আর এটা হলো সুমাইয়া।
দিলাম।
দাও দাও দাও।
বিসমিল্লাহ।
সুমাইয়া। নাইন।
এর মধ্যে যদি পড়ে।
এই যে আমার দুইটা, এটা হেনা আর এটা সুমাইয়া, দুইটা ফেলাই।
না না, তুমি
কারা এখন ক্যামেরাম্যান দিব, দেই এর নাম কি লাগি এল দি এল কি
এক্সের নাম দিবেন।
এটা করে দাও, আরো তিনজন আছে, এটা এটা করে। এই যে ওর এক্সের নাম দিতেছে।
আমার এক্সের নাম হলো ই
019
দেবো টাকা দেখলা।
দে দে দে।
এই জন্য কইছিলাম যে নিয়ে আমো না।
দেখছেন না মন তো।
অনন্তি, অতিন্তি, অতিন্তি লেখছে, অন্তি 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 অন্তি। দাও দাও।
ঠিকানা লেখো আগে। ঠিকানা লেখো, অন্তে ফোন নাম্বার লেখো।
আমার নাম লেখা।
এ হে নাম লেখা দে, এক দিলে এক লেখো, খালি এক।
5 0 দন্ত
মোবাইল নাম্বার দিছ?
যদি আবার হঠাৎ কমিটি পরে।
মোবাইল নাম্বার দিছ? আচ্ছা ঠিক আছে। সাবিনা, বাহ, সাবিলার জামাই, সাবিলার জামাই।
ভাই কি লেখি?
এটা মতো এক লেও, আর এটা দুইটা লেখা।
লেখ, আমার কেউ নেই বলে। আপনি দুটা ফেলাইছেন, তিনটা চারটা পাঁচটা ঠিকই তো আছে। আর এটা খালি লাস্ট।
আলহামদুলিল্লাহ।
4 অন্তত না।
এদেন মনে রাখবেন কি
আমি না জামাই
সাবিনা। কি লেখমু, কি লেখমু এটা?
সাবিলার জামাই। এদেন আরেকজন কি লাগবো, এটা দিয়ে প্রমাণ হবো যে কার কার এক্স এর নাম কি, এটাই প্রমাণ হবো।
চিন্তা ভাবনায় আছে। কেউ নেই বলে।
তো বেইমান
চিন্তায় আছি কি লেখমু।
লা লা লা।
ওই লেখতাছে বেইমান বেইমান। আমরা নাকি আরেক এক্সের নাম
দেন কোন এক্স এর নাম লিখবো, এটাই ওর টেনশনে পড়ে গেছে গা।
কয় নাম্বারটা লিখবো?
তাহলে কতগুলা এক্স হিসাব করেন।
মেয়ে মানুষের মন নষ্ট করছে পোলাটা, চেহারা ছিল না।
দেখতে কিরকম লাগে কিন্তু এতটা খারাপ। একটা টিকেটে
বুঝাইলা যে নিষ্পাপ বান্দা।
লেখবো কোনটা লেখবো?
ওই দেন কোনটা লিখবো বলে,
কোন নাম্বারটা?
এক নাম্বার না পাঁচ নাম্বারটা?
5 নাম্বারটা লাও, লাস্টেরটা লাও।
এক নাম্বারটা কান লাগেনি। বিশ্বাসঘাতী।
ওই দেন ইসি ইসি দেখছেন। তো আমরা জামালপুরে মেলার ভিতরে ঢুকে পড়ছি। তো আমরা এখন দেখবো কিভাবে কি হয়, কি কি আছে, সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখেন, দেখছেন, দোয়া করবেন যেন লটারিতে সবচেয়ে বড় জিনিসটা ইসি তার ভাগ্যে জুটে, তাই না?
এখন থেকে বোঝা গেল সাবিনার জামাই, দেখি রাজবলি জামাই।
এই লটারি দেন পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যাবো, পাওয়া যাবো।